বাহিনীর নর্দার্ন কমান্ডের সদর দপ্তরে হামলার চেষ্টা পাকিস্তানের, হামলার চেষ্টা ব্যর্থ করলো ভারত। আকাশপথে হামলার চেষ্টা ব্যর্থ করেছে ভারত। উধমপুরের নর্দার্ন কমান্ডের সদর দপ্তরে হামলার চেষ্টা করেছে কাপুরুষ নির্লজ্জ জানোয়ার পাকিস্তান, সেই হামলার চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারত। অ্যাজ ইউজুয়াল ভারত যেমন প্রতিবার ব্যর্থ করছে, আবারও ব্যর্থ করেছে। আকাশপথে হামলার চেষ্টাও ব্যর্থ করেছে ভারত। একের পর এক হামলার চেষ্টা করছে পাকিস্তান এবং প্রত্যেক জায়গায় ব্যর্থ হচ্ছে। একটা ব্যর্থ দেশ, একটা ব্যর্থ হওয়া দেশ। এই দেশটার জন্মের ঠিক নেই, ব্যর্থ হওয়া একটা মানে পাশবিক মানুষ যেখানে থাকে সেরকম একটি দেশ, এবং সেই দেশের হামলার চেষ্টা ব্যর্থ করেছে আবারও ভারত। উধমপুরে নর্দার্ন কমান্ডের হামলার চেষ্টা করে পাকিস্তান, সেই হামলার চেষ্টা ব্যর্থ করেছে ভারত। ভারতের air defence system, Akash missile, S-400 ইত্যাদি সমস্ত কিছু অ্যাক্টিভেট রয়েছে এবং ভারত একের পর এক পাকিস্তানের মিসাইল, ড্রোন এবং যুদ্ধবিমান ধ্বংস করছে। ধরাশায়ী হচ্ছে পাকিস্তান, কড়া ভাষায় পাকিস্তানকে জবাব দেওয়া হচ্ছে এবং পাকিস্তান সম্পূর্ণভাবে ধরাশায়ী হয়েছে। আর কয়েকদিন পর পাকিস্তানের এই অস্ত্রশস্ত্র থাকবে না। দুটো ছবি, হরিয়ানায় পাক মিসাইলের ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। ফতে 2 মিসাইল নাকি এটা বলা হচ্ছে, সূত্রের খবর। ফতে মানে বিজয়, জয় করা, জয় করতে গিয়ে পারেনি, হেরে গিয়েছে, পড়ে রয়েছে মিসাইলের টুকরো। অন্যদিকে উধমপুরে ভারতের নর্দার্ন কমান্ড, ভারতীয় সেনাবাহিনীর নর্দার্ন কমান্ডের সদর দপ্তরে হামলার চেষ্টা করেছিল কাপুরুষ পাকিস্তান, কিন্তু তাদের স্কিল নেই, তাদের ক্ষমতা নেই, তাদের নলেজ নেই, তাই জন্য তারা ব্যর্থ হয়েছে। পাকিস্তান এবং পাকিস্তানের সমস্ত বন্ধু।